গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় মোহন আদিকে মেসেজ করে তাদের বেবি ছবি পাঠায়। আদি সেটা দেখতেই যাবে, এমন সময় হঠাৎ করে শুভ এসে তার হাত থেকে ফোনটা কেড়ে নেয়। আদি তখন বলে, আমার এমন কি হয়েছে যে তুমি আমাকে বন্দি করে রেখেছো, তুমি কি জেলার? এই বলে শুভকে কথা শুনিয়ে দেয়। ঠিক তখনই শ্রাবন্তী রুমে এসে বলে, কি হয়েছে আদি, একটু শান্ত হ। তারপর শুভকে বাইরে নিয়ে গিয়ে বলে, আমার ছেলে জন্মানোর পর থেকেই তোদের মধ্যে ঝামেলা লেগে আছে, কি ভাবিস তোকে কেউ কিছু বুঝতে পারবে না? ঝামেলা হচ্ছে তোর জন্যই, যদি আমার ছেলের কিছু হয়ে যায় আমি তোকে ছাড়বো না। এই বলে চলে যায়। এই সব কথা টুনা আড়াল থেকে শুনে আর নিজের মনে মনে বলে, মার যে ভালো বৌমা ছিল আজ ভিলেন হয়ে গেল, কিন্তু আসল ভিলেন তো দাদাভাই। যেদিন সবাই সত্যটা জানবে সেদিন বুঝতে পারবে। পরদিন সকালে রিদ্ধি আদিকে বলে, দাদাভাই আমাদের আইডিয়াল, আমরা তোমাকে ফলো করি, তুমি কোনোদিন ভুল করতেই পারো না। এই সব কথা শুনে আদি রেগে গিয়ে বলে, কোনো মানুষ কখনই পারফেক্ট হতে পারে না, যদি পারতো তাহলে তাকে পুজো করা হতো। আমিও রক্তে মাংসের মানুষ, আমারও ভুল হতেই পারে, আমাকে ফলো করার দরকার নেই। এই বলে সে ঘরে চলে গিয়ে আয়নার সামনে দাঁড়ায় এবং নিজের বিবেকের সঙ্গে কথোপকথন করে তাকে দোষ দেয়। রাগে আদি তখন আয়নাটা ভেঙে ফেলে আর চিৎকার করে ওঠে। শুভ এসে বলে, আদি তোমার কি হয়েছে, একবার বিশ্বাস করে বলো তো। আর বলে, ঠিক আছে, আমি তোমায় জোর করব না, তুমি আমাদের কমিউনিটিতে যাবে পুজো দিতে, অনেক দিন তো হলো একসাথে পুজো দিতে যাইনি, ওখানে চলো, তোমার মন শান্ত হয়ে যাবে। এরপর শুভ আর আদিত্য পুজো দিতে যায়। সেখানে মোহনা ও তার মা আসে পুজো দিতে। শুভ বলে, কেমন আছেন আপনারা? পাশ থেকে মোহনার মা বলে, ভালো থাকাটা তো সবার কপালে থাকে না, যাকে মানুষ বিশ্বাস করে তার ভয় দেখে সাবধানে থাকাটা ভালো। এই কথাটার মধ্যেই মোহনা শুভকে বলে, আমার তোমার সঙ্গে কথা আছে। শুভ বলে, আমার সঙ্গে কি কথা? মোহনা বলে, তোমার কি অসুবিধা আছে আমার সঙ্গে কথা বলতে? শুভ বলে, চলো কি বলবে শুনি। এই বলে দুজন সেখান থেকে চলে যায়। এরপর আদিত্য নিজে মনে মনে বলে, আজ সব শেষ হয়ে গেল, যেই স্ট্রাগলটা আমি এতদিন সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিলাম সেটা আজ সবার সামনে বেরিয়ে এলো। এই জন্যই কি তুমি আমাকে মন্দিরে নিয়ে এলে ঠাকুর? এই ছিল গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।